তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন ট্রুথ ফাংশন থেকে ইম্পর্টেন্ট ক্লাস করাচ্ছি। এই ক্লাস থেকে কিন্তু পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে এমসিকিউ আর এসএকিউ। এর ফলে যতই কঠিন প্রশ্ন আসুক তোমার কাছে জলের মতো সহজ, আর উত্তর কখনোই ভুল লিখবে না। তো চলো মন দিয়ে ক্লাসটা করে নাও। এই যে সূত্রগুলো দেখছো ট্রুথ ফাংশনের, এই যে সূত্রগুলো দেখছো, এই যে ট্রুথ ফাংশন সূত্রগুলো, আমি এগুলো নিয়ে আজকে আলোচনা করব। এখান থেকে কি কি প্রশ্ন কিভাবে ঘুরিয়ে আসে এমসিকিউ আর এসএকিউতে তোমরা দেখে নাও। আর একটা কথা বলছি, নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন কমপ্লিট, লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি। ফুল টিউশনটা সাজানো আছে প্লেলিস্টে, প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে, যুক্তি, বচন, বচনের বিরোধিতা, 8 মার্ক নোটস কোনটা আসবে, লজিক কোনটা আসবে, যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায় সাজানো আছে। ক্লিয়ার? তো আজকের ক্লাস কি ট্রুথ ফাংশন থেকে, এই ক্লাসটা করে বাকি এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে, তারপর বাকি প্রত্যেকটা অধ্যায় দেখে নেবে। দেখো, প্রথম আগে সূত্রটা আলোচনা করি, তারপরে কি কীভাবে প্রশ্ন হয় এমসিকিউ আর এসিকিউতে দেখে নাও। দেখো, এই যে ফুল স্টপ ডটের সূত্রগুলো আমি তোমাদের আগেই ক্লাস করিয়েছি। ডটের সূত্র টি ডট টি হয়, বাকি সব এ হয়। ডটের ক্ষেত্রে আমরা যখন এই ফুল স্টপটাকে ডট বলা হয়, এটার নাম কি সংযোগিক বচনও। ডটের সূত্র যখনই দেখব, যখন দেখব যে পাশাপাশি দুটো টি মানে ট্রুথ, এফ মানে ফলস, ফলস মানে মিথ্যা, ট্রুথ মানে সত্য। যদি টি হয়, মানে ডটের, যখনই ডটের সূত্র দেখব তখনই খোঁজার চেষ্টা করবো পাশাপাশি কি দুটো টি, পাশাপাশি দুটো মান কি টি, যদি হয় তবে টি বলবো, মানে সত্য বলবো, না হলে কি বলবো এফ বলে দেবো। কখন? এই ডটের সূত্রকে দিয়ে। ক্লিয়ার? তো এগুলো তো অনেক আলোচনা করেছি, আর এগুলো বললাম না। কেন হয়? কারণ এই প্রত্যেকটা সূত্রের ক্ষেত্রে দেখো প্রত্যেকটা উত্তর মিথ্যা, এই জন্য বাকি সব এফ। বাকি সব মানে এই ডটের সূত্রটা হয় এইভাবে থাকবে, না হলে তিনটার মধ্যে যে কোনো একটা ভাবে থাকবে, এই জন্য সবগুলোর উত্তর এফ। এই জন্য এই তিন এতগুলো উত্তর মুখস্থ করাচ্ছে একটা লাইন মুখস্থ করাই ভালো। এই জন্য বাকি সব মানে এই বাকি তিনটার ক্ষেত্রে এফ হয়। তো কীভাবে এফ হয় দেখে নাও। ক্লিয়ার? এবার ভেলের সূত্র, যখনই আমরা ভেল দেখব তখনই ভেল বা বৈকল্পিক বচন, এই ভেলটার বৈকল্পিক বচন নাম। ভেলের সূত্রের ক্ষেত্রে খোঁজার চেষ্টা করো এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়, মানে পাশাপাশি দুটোর মান যদি এফ হয় তবেই কিন্তু মিথ্যা হবে, না হলে কি হয়ে যাবে, টি হয়ে যাবে। কখন? এই সূত্রের ক্ষেত্রে কীরকমভাবে এই যে তিনটার ক্ষেত্রে উত্তর দেখো টি, এই জন্য বাকি সব মানে এই তিনটার ক্ষেত্রে উত্তর টি। তো এতগুলো মুখস্থ করতে গেলে মাথাটাই খারাপ হয়ে যায়, তার থেকে এক লাইন মুখস্থ করেই। তাহলে যখনই দেখবো ভেলের সূত্র তখনই আমি সবার আগে খোঁজার চেষ্টা করবো পাশাপাশি কি দুটোর মান কি এফ, তাহলেই মিথ্যা বলবো, না হলে কি বলে দেবো, টি বলে দেবো। কেন? কারণ এই টি উত্তর এই তিনটার ক্ষেত্রে একই উত্তর, এই জন্য টি। ক্লিয়ার? সেমভাবে সেমভাবে এটা এই যে নাল, এটাকে নাল বলে, ইমপ্লাইজ বলে, এটা প্রাকল্পিক নাম, ঠিক আছে, হর্ষু বলে। তো এই সূত্রের ক্ষেত্রে আমরা কি খোঁজার চেষ্টা করব? পাশাপাশি টি আর এফ, মানে প্রথমের মানটা টি, তারপরে যদি এফ থাকে তবে এফ হয়, নাহলে বাকি সব টি। তাহলে কি টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়। বাকি সব মানে যে তিনটার ক্ষেত্রে দেখো, মানে এফ তখনই হবে যখন প্রথমের মানটা টি, তারপর মানটা এফ, তখনই এফ হবে, না হলে কি হয়ে যাবে? টি হয়ে যাবে। কার ক্ষেত্রে? এই সূত্রের ক্ষেত্রে। এই বাকি তিনটার ক্ষেত্রে তো উত্তর একই উত্তর, তিনটা টি, এই জন্য বাকি সব মানে টি। তো এতগুলো মুখস্থ করা আছে, এই লাইনটা মুখস্থ করলে হয়ে যায়। তাহলে যখনই নালের সূত্র তখনই খোঁজার চেষ্টা করি এটা, না হলে বলে দেবো টি। ক্লিয়ার? মানে তিনভাবেও টি হয়, খালি একমাত্র মিথ্যা তখনই হয় এইভাবে। ক্লিয়ার? এবার ট্রিপল বার, এই যে ট্রিপল বার, এটা এই যে সূত্রটা, এটা ট্রিপল বার বলে, ইকুইভ্যালেন্স বলে, ঠিক আছে, ইকুইভ্যালেন্স বলে, সমমান বলে, দ্বিপ্রাকল্পিক বচন বলে। Clear? T A T A T হবে, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। ক্লিয়ার? বাকি সব মানে ভালো করে এফ সমান টি থাকলে এফ হবে, আবার টি সমান এফ হবে। কারণ যখন ট্রিপল বারের সূত্র দেখবো তখনই খোঁজার টি টি আছে কি, তাহলে টি হবে, আবার এফ এফ থাকলেও টি হবে, বাকি সব এফ, বাকি সব মানে এই এফ টি থাকলেও এফ হবে, টি এফ থাকলেও এফ হবে। ক্লিয়ার? আর এটাকে নিষেধক কার্ল নেগেশন বলে, নিষেধক বলে। এটার ক্ষেত্রে যা থাকবে তার বিপরীত, এই যে নট টি মানে সত্য না মিথ্যা, not F মানে মিথ্যা না, ব্যাস এই তো সূত্র। এটা তো প্রচুর আলোচনা করেছি, কিন্তু এই সূত্র থেকে কি কি প্রশ্ন পরীক্ষায় এমসিকিউ আর এসসিকিউতে হবে তোমরা এবার দেখে নাও। ঠিক আছে, সূত্র হয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে পরীক্ষায় মনে করো বলবে যে পি, প্রথম প্রশ্ন বলছে মনে করো, ঠিক আছে, যে পি মিথ্যা হলে, পি পি মিথ্যা হলে, পি মিথ্যা হলে পি নাল কিউ এর সত্য মূল্য কি হবে? ক্লিয়ার? কি প্রশ্ন হলো? যে পি মিথ্যা হলে পি নাল কিউ এর সত্য মূল্য কি হবে? পি মিথ্যা হলে পি নাল কিউ এর সত্য মূল্য কি হবে? পরীক্ষা দেখবে এই প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কোন সাথে, এগুলো প্রশ্ন হচ্ছে সূত্র থেকে, এই সূত্র যে সূত্রগুলো বললাম সেই সূত্র থেকে। তার মানে কি বলছে? পি মিথ্যা হলে পি নাল কিউ এর সত্য মূল্য কি হবে? তার মানে বলছে নালের সূত্রের ক্ষেত্রে। এবার নালের সূত্রের ক্ষেত্রে আমরা কি দেখলাম এখনই দেখো, নালের সূত্রের ক্ষেত্রে কি দেখালাম, নালের ক্ষেত্রে কি দেখালাম যে প্রথমের মানটা টি, তারপরে মান যদি এফ হয়, এই নালের সূত্রের ক্ষেত্রে একমাত্র এফ তখনই হয়, প্রথমের মানটা টি তারপরে মানটা এফ যদি হয় তবেই কিন্তু এফ হয়, না হলে বাকি সব টি হয়। বাকি সব মানে যে তিনটার ক্ষেত্রে টি হয়ে যায়। তার মানে আমরা খোঁজার চেষ্টা করবো টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়।
কিন্তু প্রশ্ন কি? প্রশ্ন বলছে পি মিথ্যা হলে, তার মানে পি এর মানটা, এই যে প্রথমের মানটা মিথ্যা বলে দিয়েছে, মানে এফ বলে দিয়েছে, এফ বলে দিয়েছে। পি মিথ্যা হলে কিউ এর মান বলেনি, পি মিথ্যা হলে পি নাল কিউ এর সত্য মূল্য কি হবে, মানে সত্য হবে না মিথ্যা হবে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। ক্লিয়ার? তাহলে পি মিথ্যা হলে পি নাল কিউ এর সত্য মূল্য কি হবে, একটার বলেছে, বাকিটা তো বলেনি। এবার দেখো প্রশ্ন, পি নাল কিউ মিথ্যা কখন হয়? তার মানে এটার এই যে P null Q, T null F যদি হয় তবেই তো উত্তর মিথ্যা হয় এই নালের সূত্রের ক্ষেত্রে। নালের সূত্রের ক্ষেত্রে আমরা তখনই জানি টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তার মানে পি এর মানটা টি আর কিউ এর মানটা যদি এফ ধরে তখনই কিন্তু এর উত্তর মিথ্যা হয়। ক্লিয়ার? তাছাড়া কি হয়, বাকি সব টি হয়। তো এখানে ভালো করে দেখো, টি নাল এফ বাকি সব টি হয়। তো এখানে প্রশ্নটা কি বলছে, পি মিথ্যা হলে, তার মানে প্রথমের মানটা মিথ্যা বলে দিয়েছে। প্রথমের মানটা কি বলছে, মিথ্যা বলে দিয়েছে। এই যে পি মিথ্যা মান এফ, তাহলে এর উত্তরটা আর কিন্তু মিথ্যা আসার সম্ভাবনাই নেই, সম্ভাবনাই নেই। কেন নেই? কারণ মিথ্যা তখনই হবে যখন প্রথমের মানটা যদি বলতো টি, কারণ তারপরে মানটা যদি এফ ধরতাম মিথ্যা হয়ে যেত, আবার এফ না ধরলে টি হয়ে যেত, মানে সত্য হওয়ার চান্স ছিল, মিথ্যা হওয়ার চান্স ছিল। কিন্তু এক্ষেত্রে যেহেতু পি এর মানটা মিথ্যা ধরে নিয়েছে, মানে প্রথমের মানটা মিথ্যা ধরে নিয়েছে, তাহলে আর সেটা মিথ্যা আসার কোনো সম্ভাবনাই নেই। কেন নেই? কারণ মিথ্যা এই নালের সূত্রের ক্ষেত্রে একভাবেই হয়, প্রথমের মানটা টি ধরতে হবে, তারপরের মানটা এফ ধরলে তবেই মিথ্যা হয়, নাহলে বাকি সব টি হয়। বাকি সব মানে ভালো করে দেখে নাও, এই যে বাকি সব মানে প্রত্যেকটার ক্ষেত্রে একই উত্তর। দেখো এই যে এফ ধরছে, প্রথমের মানটা কি ধরছে, পি এর মানটা এফ, ভালো করে দেখো, পি এর মানটা যদি এফ ধরা হয়, এফ ধরা হয় তাও টি, পি এর মানটা যদি এফ ধরা হয় তাও টি, পি এর মানটা যদি টি ধরা হয় তাও টি। তার মানে মিথ্যা তখনই হবে একমাত্র প্রথমের মানটা টি ধরলে, তারপরে মানটা এফ ধরলে এফ হবে, বাকি সব টি হয়। তার মানে এটার আর উত্তর মিথ্যা হওয়ার কোনো চান্সই নেই, সত্য হয়ে যাবে। ক্লিয়ার? বুঝতে পারলাম? তার মানে সূত্র থেকেও লজিকের প্রশ্ন হবে, আশা করি এই ধরনের প্রশ্ন যখন আসবে তখন তুমি বুঝতে পারবে। তাহলে ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। এবার নেক্সট প্রশ্ন, পি যদি পি সত্য হয়, যদি পি সত্য হয় তাহলে পি ডট কিউ এর সত্য মূল্য কি হবে? যদি পি সত্য হয় তাহলে পি ডট কিউ এর সত্য মূল্য কি হবে? তার মানে একটার মান বলছে, এটার মান বলছে, পি সত্য হয় মানে পি সত্য হয়, এটা ডট, আর এটা সূত্রটা কি জানতে, পি ডট কিউ এর মান সত্য মূল্য কি হবে, মানে সত্য মূল্য কি হবে। তো পি সত্য, পি এর মান বলে দিয়েছে। তো এবার ডটের সূত্র, ডটের সূত্র ক্ষেত্রে কি, ডটের সূত্র কি, ডটের সূত্রের ক্ষেত্রে একমাত্র টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তার মানে কি, পাশাপাশি দুটোর মান যখন টি হবে তবেই কিন্তু টি হয়, নাহলে বাকি সব কি হয়, এফ হয়। ভালো করে দেখো, এফ ডট টি থাকলেও এফ হয়, টি ডট এফ থাকলেও, টি মানে ট্রুথ, এফ মানে ফলস, ক্লিয়ার? আবার এফ ডটেও এফ হয়, টি ডট এফও এফ হয়, এফ ডট টিও এফ হয়। তার মানে তিনটার ক্ষেত্রে এতগুলো উত্তর মুখস্থ করা আছে, এক লাইন মুখস্থ করা ভালো, কোনো বই পাবে না এগুলো, কোনো বই পাবে না, ঠিক আছে? আর আমার ক্লাস যারা করবে লজিক পারবে না, এটা হতেই পারে না। ফুল টিউশন ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে, যেভাবে পরীক্ষা আছে সেভাবেই। তো টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তার মানে ডটের ক্ষেত্রে টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তার মানে এই দুটোর মান যদি পাশাপাশি যদি টি থাকে তবে টি হয়, নাহলে এফ হয়, বাকি তিনটার ক্ষেত্রে এফ হয়। ক্লিয়ার? তো প্রশ্ন কি বলছে? প্রশ্ন বলছে যদি পি সত্য হয় তাহলে, সত্য যদি হয় তাহলে এর সত্য মূল্য কি হবে, পি ডট কিউ এর সত্য মূল্য কি হবে? তার মানে পি ডট কিউ যদি সত্য হয় এর উত্তর, এই যে পি ডট কিউ যদি সত্য হয় তাহলে এর উত্তর ডট কিউ এর সত্য মূল্য কি হবে? এর উত্তরটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। কেন? কারণ পি এর মান টি রয়েছে, পি এর মানটা টি রয়েছে, ঠিক আছে, পি এর মানটা টি, পি এর মানটা টি, কিন্তু কিউ এর মানটা তো বলেনি। কিউ এর মানটা যদি টি ধরে তবেই সত্য হবে, আবার কিউ এর মানটা যদি এফ ধরে তাহলে মিথ্যা হয়ে যাবে। কেন? কারণ ডটের সূত্রের ক্ষেত্রে দেখো টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তার মানে এই যে টি প্রথমে মনে করো পি এর মান পি, পি যদি সত্য হয় তার মানে পিটার মান যদি টি ধরা হয়, কিউ এর মানটা কি সেটা বলেনি। তার মানে সত্য তখনই হবে যদি পাশাপাশি দুটোর মান টি হতো তবেই টি হবে, দুটো যদি টি না থাকে মিথ্যা হয়ে যাবে। কেন? ভালো করে দেখো, যে এফ ডট প্রথমের মানটা যদি এফ ধরে, মনে করো পি এর মানটা এফ ধরলে, কি হয়, তারপরে মানটা টি ধরলে এফ এফ হবে। আর প্রথমের মানটা যদি টি ধরে তারপরে মানটা কিউ এফ ধরলে, মনে করো এটা এ যেমন বলে দিয়েছে সত্য হয়, তারপর টি, কিন্তু তারপরে মানটা এফ ধরলে কিউ এর মান এফ ধরলে কি হয়, কি হলে মিথ্যা হয়ে যাচ্ছে। আর তারপরে প্রথমের মানটাও যদি এফ ধরা হয় তারপরে মানটাও কি হয়ে যায়, তাহলে ভালো করে দেখো কি হচ্ছে, মিথ্যা হয়ে যাচ্ছে। তার মানে এর উত্তর পি সত্য হলে পি ডট কিউ এর সত্য মূল্য কি হবে, এটার উত্তর সত্য হতে পারে মিথ্যাও হতে পারে, দুটোই হতে পারে। এর উত্তর সত্য হতে পারে মিথ্যা হতে পারে, দুটোই। কেন? কারণ এখানে যদি পি সত্য, কিউ এর মান যদি টি ধরি তাহলে সত্য হয়ে যাচ্ছে, আবার যদি এফ ধরি মিথ্যা হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এবার যদি এই প্রশ্নটা যদি এখানে বলে যে মনে করো P dot Q, P dot Q না বলে যদি বলে P dot P dot P dot P dot, হ্যাঁ P dot P, P dot P যদি বলে যে পি ডট পি এর সত্য মূল্য কি হবে, তাহলে তখন কি হবে, যদি পি সত্য হয় তাহলে পি ডট পি এর সত্য মূল্য কি হবে, তার মানে পি সত্য হলে তার মানে পি এর মান টি, এটাও টি, এটাও টি, দুটোর মান টি, তো দুটোর মান টি হলে কি হয়, টি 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 হয়ে যায়। ক্লিয়ার? তার মানে ডটের সূত্রের ক্ষেত্রে একমাত্র প্রথমের মানটা টি আর তারপরের মানটা যদি টি ধরা হয় তবেই কিন্তু সত্য হবে, নাহলে বাকি সব মিথ্যা হয়ে যাবে। ক্লিয়ার? মনে করো আরেকটা প্রশ্ন আছে, যদি পি, এবার যদি এ প্রশ্ন হচ্ছে যদি পি মিথ্যা হয়, যদি পি মিথ্যা হয় তাহলে পি ডট not Q এর সত্য মূল্য কি হবে? পি যদি মিথ্যা হয় তাহলে পি ডট not Q এর সত্য মূল্য কি হবে? তার মানে ডটের সূত্র, তো পি এর মান যদি মিথ্যা তার মানে এফ, পি যদি মিথ্যা হয় পি এর মানটা এফ, মানে প্রথমের মানটা এফ বলে দিয়েছে, তাহলে প্রথমের একটার মান এফ বলেই দিয়েছে, এর সত্য আসার কোনো চান্সই নেই। এর সত্য তখনই হয় যখন পাশাপাশি দুটোর মান টি হয়, তখনই একমাত্র কিন্তু সত্য হয়, বা টি ডট টি তবেই সত্য হবে, না হলে কিন্তু এর সত্য হওয়ার কোনো চান্সই নেই। কেন? কারণ ডটের সূত্রের ক্ষেত্রে ভালো করে দেখো টি ডট টি হয়, বাকি সব এ হয়, মানে একমাত্র বা তিনটার ক্ষেত্রে মিথ্যা, একমাত্র সত্য তখনই হয় যখন পাশাপাশি দুটোর মান টি থাকবে, তখন টি হয়, বাকি সব এ হয়। ক্লিয়ার? তার মানে প্রথমের মানটা পি, পি এর মান মিথ্যা বলে দিই, মিথ্যা বলে দিলে মানে আর তো সত্য আসার কোনো চান্সই নেই, মানে অতএব এর উত্তর অত মাথা খাটারই দরকার নেই, এর উত্তরটা হয়ে যাবে মিথ্যা। ক্লিয়ার?
ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, এবার নেক্সট প্রশ্ন, ও এবার নেক্সট প্রশ্ন, পি ইকুইভ্যালেন্স not P বচনটি কখন মিথ্যা হয়? কি বলছে? পি ইকুইভ্যালেন্স মানে ট্রিপল বার not P বচনটি কখন মিথ্যা হয়? এটা এসএকিউর প্রশ্ন, এমসিকিউ দেখালাম, ঠিক আছে, এবার এসএকিউ দেখাই। তাহলে কোন সূত্রটা? সমমানের সূত্র, ট্রিপল বারের সূত্র। তো ট্রিপল বারের সূত্র ক্ষেত্রে কি আছে? ট্রিপল বারের সূত্রের ক্ষেত্রে কি আছে? টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। ক্লিয়ার? তার মানে টি এ টি ও টি হবে, এফ এফ ও টি হবে, পাশাপাশি দুটোর মান টি থাকলেও টি হবে ইকুইভ্যালেন্সের ক্ষেত্রে। আবার পাশাপাশি দুটোর মান এফ থাকলে তবুও টি হবে, বাকি সব এফ, বাকি সব মানে কি এই দুটো সূত্রের ক্ষেত্রে কেমন, এই যে এফ টি থাকলেও এফ হবে, টি এফ থাকলেও এফ হবে। তার মানে ট্রিপল বারের ক্ষেত্রে কখন টি হবে? দুটোর মান টি, পাশাপাশি দুটো টি থাকলেও টি হবে, পাশাপাশি দুটো এফ এফ থাকলেও টি হবে, তাহলে বাকি সব এফ হবে। ক্লিয়ার? তার মানে এখানে কি প্রশ্নটা বলছে, এখানে কি বলছে প্রশ্নটা, যে পি না পি ইকুইভ্যালেন্স not P বচনটি কখন মিথ্যা হয়? কখন মিথ্যা হয়? তার মানে মিথ্যা তখনই হবে যখন টি টি এফ এফ থাকবে না, থাকবে না। পাশাপাশি মান দুটো টি থাকলেও টি হয়ে যাবে, আর পাশাপাশি দুটোর মান এফ এফ থাকলেও টি হয়ে যাবে। তার মানে এই দুটো যখন থাকবে না তখনই সেটা মিথ্যা হয়ে যাবে। কারণ উত্তরটা কি, যে মিথ্যা কখন হয়? কারণ সমমানের সূত্র তখনই মিথ্যা হয় যখন এফ সমমান টি থাকবে, তাহলে মিথ্যা হবে। আবার টি সমমান এফ থাকলেও মিথ্যা হবে। কেন? কারণ এখনই দেখালাম টি এ টি এ টি সমান টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। বাকি সব মানে কি, এফ তখনই হয় এই সূত্রের ক্ষেত্রে যখন প্রথমের মানটা এফ হবে, তারপরের মানটা টি থাকবে, তাহলে এফ হবে। আর প্রথমের মানটা টি হবে, তারপরের মানটা এফ হবে, তাও এফ হবে। তার মানে এই দুটোর ক্ষেত্রে উত্তর মিথ্যা হবে সমমানের সূত্রের ক্ষেত্রে। ক্লিয়ার? তার মানে এটার মান কি দাঁড়ালো? তার মানে পি যদি, পি এর মান কি, তার মানে পি যদি সত্য হয়, পি যদি সত্য অথবা মিথ্যা হলে, পি সত্য অথবা মিথ্যা হলে এই বচনাকারটির মান মিথ্যা হবে। একটা সত্য, পি এর মান সত্য, আর তারপরে মানটা যদি মিথ্যা হয় তাও বচনাকারটি মিথ্যা হবে, অথবা ক্লিয়ার? কারণ এটা যদি সত্য হয়, এটা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু মিথ্যা হবে। আবার পি এর মানটাও যদি মিথ্যা হয়, তারপরে মানটাও যদি টি হয় তাও মিথ্যা হবে। দুই ক্ষেত্রেই একমাত্র মিথ্যা হবে। তাহলে আশা করি উত্তরটা বুঝতে পারলাম। তো পি এর মান সত্য হলে, পি এর মান সত্য হলে are not P এর মান মিথ্যা হলে বচনাকারটি এই যে যেটা প্রশ্নটা দেখছো এই বচনাকারটি কিন্তু মিথ্যা হবে। ক্লিয়ার? হয়ে গেল এই প্রশ্ন। এবার চলো নেক্সট প্রশ্ন। P null Q, P null Q বচনাকারটি কখন, এবার যদি কখন মিথ্যা হয়, খুব সাঁতারছে।